ভবিষ্যৎ প্রয়োজনের জন্য ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট করেছিলেন, এখন আপনার টাকার প্রয়োজন, আপনি চাচ্ছেন আপনার ডিপিএস অ্যাকাউন্টটি বন্ধ করতে। আপনার যদি ব্র্যাক ব্যাংকের একটি ডিপিএস অ্যাকাউন্ট থাকে তো খুব সহজেই কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আপনার ডিপিএস অ্যাকাউন্টটি বন্ধ করে জমানো টাকাগুলো সাথে সাথে উত্তোলন করে নিতে পারেন। ওকে, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঠিক কীভাবে ডিপিএস অ্যাকাউন্টটি বন্ধ করে জমানো টাকা উত্তোলন করবেন। তবে আপনাদেরকে কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই ডিপিএসটি ভাঙার ক্ষেত্রে আপনাদের যে লাভটি থাকে এই লাভটি কিন্তু পাবেন না। ওকে, তো শুরু করছে আজকের ভিডিও। ওকে, তো ব্র্যাক ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি বন্ধ করার জন্য আপনাদের প্রয়োজন হবে brac bank astha অ্যাপের। আপনি যদি আস্থা অ্যাপের একজন ব্যবহারকারী হন তাহলে তো কোনো কথাই নেই। তবে আপনি যদি নতুন হন ঠিক কীভাবে brac bank Astha app registration করবেন সেই ভিডিওটি আছে আমাদের চ্যানেলে, সেখান থেকে দেখে খুব সহজেই ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপটি রেজিস্ট্রেশন করে নেবেন। ওকে, তো এখান থেকে ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপটি সর্বপ্রথম কিন্তু আপনাকে লগ ইন করে নিতে হবে। ওকে ভিউয়ার্স, তো দেখতে পারলেন এখানে কিন্তু আমার ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপটি লগ ইন হয়ে গেল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঠিক কিভাবে আপনারা ডিপিএসটি বন্ধ করবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের পাশে এফডিআর ডিপিএস লেখা একটি আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ডিপিএস সঞ্চয় এসএমই, এখানে ঠিক কারেন্ট ব্যালেন্সটা আছে যে আপনার ঠিক কত টাকা পরিমাণ আপনার ডিপিএস অ্যাকাউন্টে জমা হয়েছে। তো এখানে ডিপিএসটি ভেঙে ফেলার জন্য ঠিক ওপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট মানে একটি আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি অপশন আছে, এখান থেকে আপনারা সার্ভিস লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে সার্ভিসে কিন্তু অনেকগুলো অপশন আছে। যেহেতু আপনি আপনার ডিপিএস অ্যাকাউন্টটি বন্ধ করবেন তার জন্য এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিপিএস ইনক্যাশমেন্ট, আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ডিপিএস যে অ্যাকাউন্টে ব্যালেন্সটি আছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন এবং আপনার যদি অধিক পরিমাণ ডিপিএস থাকে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো যে অ্যাকাউন্টে আপনি বন্ধ করতে চাচ্ছেন সেখানে কিন্তু এই যে অ্যারো আইকন আছে এখানে একটা ক্লিক করবেন। অ্যারো আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। তো এখানে আপনার ডিপিএস অ্যাকাউন্ট নম্বর আছে এবং এই ডিপিএস এর সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেয়া আছে। তো এখানে কিন্তু আমাদের বেশি কিছুর প্রয়োজন নাই, যেহেতু আমি এই ডিপিএস অ্যাকাউন্টটি বন্ধ করতে চাচ্ছি। তো এখান থেকে আপনার ঠিক কত টাকা পরিমাণ আপনার অ্যাকাউন্টে যোগ হবে এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন I agree to terms and condition. এখন আপনাদেরকে কি করতে হবে, এই ডিপিএস অ্যাকাউন্টটি বন্ধ করার জন্য I agree to terms and condition এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সাবমিট লেখা আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্র্যাক ব্যাংকের যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করা আছে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার ওটিপিটি কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু এই ওটিপিটি এন্টার করতে হবে। ওটিপিটি এন্টার করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ভেরিফাই লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এই যে ইন্টারফেসটা এটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে সাথে সাথে কিন্তু আপনি এসএমএসও পেয়ে যাবেন যে আপনার ডিপিএস অ্যাকাউন্টটি বন্ধ করা হয়েছে। তাছাড়া এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে। ওকে, তো ফাইনালি কিন্তু আমার ব্র্যাক ব্যাংকের ডিপিএসটি বন্ধ হয়ে গিয়েছে এবং তার ব্যালেন্সটি কিন্তু আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। এখন আমি চাইলে যে কোনো সময় এটিএম থেকে অথবা ব্যাংক থেকে এই টাকাটি উত্তোলন করে নিতে পারি।
ওকে, তো আমি আপনাদেরকে দেখালাম খুব সহজেই কিভাবে ব্র্যাক ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি বন্ধ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।